আজকে কিছু কড়া সত্যি কথা বলবো। হুম, কার সম্পর্কে বলবো? অবশ্যই সীমাদির সম্পর্কে বলবো। সেই জন্যই সীমাদির ভিডিওটা আমি দেখলাম, মানে দুপুরবেলায় পুরো দেখলাম। বাবা, চল্লিশ বিয়াল্লিশ মিনিটের ভিডিও, সে তো মানে কথা শুনতে শুনতে শেষই হয় না। যাই হোক, তারপরে ভাবলাম সীমাদিকে সত্যি আমার কিছু কথা বলার আছে, আমি আমার ভিডিও থ্রুতেই বলবো, কারণ ওনার সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই, আমি ওনার কোনো রকমের কন্ট্যাক্ট নাম্বার জানি না, তো আমার মনে হয় না যে কোনো প্রয়োজনও আছে। যা কথা দরকার আমি ভিডিও থ্রুতেই মনে করি যে বলাটাই ভালো, যেখানে পুরোটাই পাবলিক থাকবে সেখানটায় আমার কথাগুলো নিশ্চয়ই সীমাদির কান অবধি পৌঁছাবে। হুম, সেই জন্যই আবার মানে দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। জানি না থার্ড ভিডিও করব কি করব না। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। এই যে সীমাদি, সীমাদি কি বলছে আজকের ভিডিওতে, এবং কিছুদিনের কার ভিডিওগুলো যদি তোমরা অবজার্ভ করো তাহলে অবশ্যই দেখতে পারবে সীমাদি একটা কথা বারংবার বলছে, আমার মুখটা বন্ধ করে দেওয়া হচ্ছে, অনেক কিছুই আছে আমি বলবো কিন্তু বলতে পারছি না, আমি ভিডিও করা বন্ধ রেখেছি। আজকে বলছে তার নিজের কবরটা তাকে দিয়েই খোঁড়ার চেষ্টা চলেছে। সে সম্পূর্ণ পুরো জগৎ থেকে, সে বিশেষ করে ইউটিউবের জগৎ থেকে, ইউটিউবের জগৎ থেকে সে পুরো নিজেকে দূরে সরিয়ে রেখে দিয়েছে। শুধুমাত্র এখন কোরিয়ান সিনেমা দেখছে, ভাব ভালোবাসার সিনেমা দেখছে, যেখানে সে নিজেকে আবদ্ধ রাখতে পারে। সে কোনো কিছুই দেখে না, কোনো কিছুই শোনে না, কোনো কিছুই দেখে না, কোনো কিছুই শোনে না, কে কি বলছে তার সম্পর্কে সেইগুলো সে শুনছে না এবং কোনো রকমের ভিডিও করছে না। তাতে করে তার আর্নিং প্রচণ্ড পরিমাণে কমে গেছে। এটা তো সত্যি কথাই। সীমাদি তেষট্টি চৌষট্টি হাজারের একটা বড় চ্যানেল, সেই চ্যানেলে যদি সীমাদি ভিডিও না দেয় তাহলে তো কোনো রকমের ডলার সেখানে জমবে না, তাই না? প্রত্যেক দিন যেখানে দুটো তিনটে করে ভিডিও দিলেই সীমাদির কত কত ভিউজ, এত এত সাবস্ক্রাইবার, তা কিছু তো করে ভিউজ হবেই। আরে পার ডে নাই নাই করে পার ভিডিওতে যদি আমি পাঁচ হাজার বা সাত হাজার করেও ধরি, মাত্র আমি মিনিমাম ধরলাম সাত হাজার করেও ধরি, তো সেক্ষেত্রে তিনটে যদি ভিডিও দেয়, তিন সাতটা একুশ, তা একুশ হাজার ভিডিও পার ডে, সেটাকে পুরো সীমাদি কি করে রেখে দিয়েছে? বন্ধ করে রেখে দিয়েছে। আজকে সীমাদি কেন এই ধরনের কথাগুলো বলছে আমাদের কাছে?
যে সীমাদি ভিডিও দিতে পারছে না, সীমাদি সীমাদির মুখটাকে বন্ধ করে দেবে বল, মানে বন্ধ করে রেখেছে। মাঝে মাঝেই খোঁচা দিয়ে বলছে, আমাকে খোঁচালে আমি বলবোই, আমাকে খোঁচালেই আমি বলবো। আরে ভাই তুমি বলো, খোঁচালে অমুক করলে কেন? তোমাকেও তো বলার কথা বলা হচ্ছে, তুমি মুখটা বন্ধ করে আছো কেন? সেটাই তো হচ্ছে কথা। আজকে তোমার সম্পর্কে বলা হচ্ছে কি যে তুমি নাকি আরও তনুজাকে ভিডিও করতে নামাচ্ছ, তোমার সাথে বাংলাদেশে ওদের সাথে সম্পর্ক আছে। আজকে বাচ্চার বাবা আর বাচ্চার বড়দা দুজনের মধ্যে মনোমালিন্য বা কথাবার্তা হচ্ছে না, একমাত্র কে জানে? কারণ একমাত্র সড়ক হচ্ছে, ব্রিজ হচ্ছে ওদের বাড়ির সঙ্গে ইউটিউবের সবার সাথে তুমি, কারণ তুমি একমাত্র ওদের বাড়িতে প্রথম গিয়েছিলে, তুমি ওদের বাড়ির সমস্ত কিছু জানো, কোথায় কি থাকে, কোথায় কি কি আছে। সেক্ষেত্রে কি তুমি ইনফরমেশানগুলো দিচ্ছ আরশকে, যেখানে বলা হচ্ছে যে বাচ্চার বাবার সাথে বাচ্চার বড়দার কোনো রকমের ভালো সম্পর্ক নেই, মনোমালিন্যের সম্পর্ক হচ্ছে। আজকে বলা হচ্ছে যে তুমি ওদের বাড়িতে এমনভাবে যাতায়াত করো, একমাত্র তুমিই জানো যে সিক্রেট রুম আছে কি নেই। আজকে তোমার সম্পর্কে এত এত অ্যালিগেশন আসছে, কিন্তু কেন কেন অ্যালিগেশন আসছে সীমাদি তোমার সম্পর্কে? আজকে তুমিই বা কেন ভিডিও দেওয়া বন্ধ করে রেখে দিয়ে আজকে এই রকমের মৌনব্রত অবলম্বন করছো, মৌনব্রত অবলম্বন করছো? একটু পরিষ্কার করো তো, একটু ক্লিয়ার করো তো। জানি আজকের ভিডিও হয়তো বা তোমার ভালো লাগবে না, কিন্তু না, আমার মনে হয়েছে যে এটা আমার বলা উচিত। তুমি আমাকে নিয়ে যাচ্ছে তাই ভাবে ভিডিও নামাতেই পারো, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু সত্যি কথা বলতে আমি কখনোই মুখ বন্ধ করে রাখতে পারবো না। যেটা সত্যি সেটা তো বলবোই, যেটা সত্যি সেটা তো বলবোই, তাই না বলো? আজকে তোমার সম্পর্কে কেন এ ধরনের কথাবার্তা বলা হচ্ছে, যেখানটায় তোমার চ্যানেলটাই বসে যাচ্ছে? জানি না তোমার চ্যানেলটা উড়েও যেতে পারে কিনা, সেটাও নিয়েও একটা ভয় আছে। তুমি নিজেও বললে যে তোমার চ্যানেল নিয়েও তোমার একটা ভয় আছে। আজকে তোমার সঙ্গে বাচ্চাদের মানে বাচ্চার বাবার পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ভাইফোঁটা দিয়েছিলে না, ভাই ডেকে বাড়িতে ভাইফোঁটা দিয়েছিলে, কত কত হাজার হাজার কন্ট্রোভার্সি হয়েছে তোমাকে নিয়ে, বাচ্চার বাবাকে নিয়ে। তোমাদের মধ্যে সম্পর্ক আছে, সেই সম্পর্কের জন্য পেটে বাচ্চা এসেছে, তুমি লুরু বেঙ্গুতে গিয়ে নাকি খালাস করে দিয়ে এসেছো, তোমার মেয়ের সাথেও সম্পর্ক আছে বাচ্চার বাবার, কত কত কানে নিয়েছো, গায়ে মেখেছো। কিন্তু তার থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে তার জন্য কিন্তু বাচ্চার বাবার বাড়িতে যাতায়াত বা ওদের সঙ্গে একটা যে বিশাল বড় একটা হৃদ্রতার সম্পর্ক তোমার সঙ্গে ছিল, সেটা কিন্তু কখনোই বন্ধ হয়নি। এখন বন্ধ হয়েছে, এখন ইদানিংকালে বন্ধ হয়েছে, তাই না? কত কত কথা হয়েছে তোমার এগেনস্টে।
ওই বাচ্চাটা ওই বাচ্চাটাও পর্যন্ত বলতো চিমা পিসির বাড়ি যাব, চিমা পিসির বাড়ি। কোথায় যাবি? চিমা পিসির বাড়ি। আর আজকে এমন সম্পর্ক যেখানটায় তুমি তাদের বাড়ি তো যাওয়া তো দূর, তাদের সম্পর্কে কিছু কথাই বলছো না, তাই না? কিছু কথাই বলছো না। আজকে তোমার সম্পর্কে কত কত অ্যালিগেশন আসছে, তুমি ভিডিও নাকি করতে নামাচ্ছ আরশকে আর কাকে দিয়ে, ওই তনুজাকে দিয়ে। কিন্তু কেন সীমাদি আজকে এই পরিস্থিতি তৈরি হলো? কেন কেন তৈরি হলো? তোমাকে লাইভ করে বলতে হচ্ছে যা রিম্পার বাবা মায়ের সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলা হয়েছে, রিম্পার বাবা মা বাংলাদেশি অমুক তমুক, এটা তুমি মোটেই মেনে নিতে পারছো না, এটা তোমার মোটেই পছন্দ হচ্ছে না। সেক্ষেত্রে তুমি ক্রিয়েটারদের বলছো তোমরা সবাই ভিডিও করো। একজন বলছে না ভিডিও করা যাবে না, এই ধরনের কন্টেন্ট নিয়ে মার্কেটে করো আর কাটা ছেঁড়া করা যাবে না, স্টপ করতে হবে ভিডিও করা। আর সেখানে তুমি লাইভ করে বলছো না তোমরা সবাই শান্ত হয়ে ভদ্র ভাষায় অমুক করে তমুক করে তুমি ভিডিও করো। কেন আজকে তুমি এ ধরনের কথাবার্তা বলছো? তুমি এ ধরনের কথাবার্তা বলছো শান্ত হয়ে অমুক হয়ে তমুক হয়ে, কেন কেন বলছো সীমাদি? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। ওয়াইটিকে প্রচণ্ড পরিমাণে পরিষ্কার আর সাফসুতরা করতে নেমেছিলে না, বিশাল বড় কাঁধে দায়িত্ব নিয়ে নিয়েছিলে, ওয়াইটিকে একদম সাফ সুতরা করে দেবে। কাকে শাস্তি দেবে? সুকে, অর্থাৎ সুতপাকে আর ওদিকে মরকটকে, তাই না? হুম, মরকটকে শাস্তি দেবে। ওরা অনেকভাবে অনেককেই অত্যাচার করেছে, অনেকের সম্পর্কে অনেক কথা বলেছে, অনেক নোংরা নোংরা কথাবার্তা বলেছে, তার জন্য ওদের দমাতে হবে, তার জন্য দমাতে হবে। ওরা মুখের ভাষা অনেক খারাপ করেছে, হ্যাঁ ওরা খারাপ করেছে, ওরা বাজে কথা বলেছে, অনেককেই অনেকভাবে মানে নোংরাভাবে টার্গেট করে করে অনেক করেও করে বলেছে। কিন্তু সীমাদি একটা কথা বলো, তুমি বা আমি, আমরা তো কেউ ওদেরকেও বলতে ছাড়িনি, তাই না? ওদেরকেও কেউ আমরা বলতে ছেড়েছি? আমরা কি একদম শুদ্ধ গঙ্গা জল যে হ্যাঁ আমরা একটাও কথা বলিনি, ওরা দিনের পর দিন বলে গেছে? না, আমি আমার ক্ষেত্রে বলতে পারবো না, না আমি বলেছি, এবং আমি তোমার কিছু কিছু ভিডিও তো দেখেছি, তুমিও বলেছো। ওরা যদি দশটা বলে আমরা সেক্ষেত্রে পাঁচ ছটা চুড়ে মেরেছি, আমরাও বলেছি। কোথাও এটা মনে হয় না তোমার যে আমরা নিজেরা নেগোসিয়েশনের মাধ্যমে আমরা এই ব্যাপারগুলোকে ঠিক করে নিতে পারতাম, যে এইভাবে কাদা ছোড়াছুড়ি করার কোনো দরকার নেই। এই আজকে তুমি বেহেন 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 করছো, ভালো লাগছে, বিশ্বাস করো, ইয়ার্কি করছি ঠিকই, কিন্তু ভালো লাগছে দেখে। সম্পর্কটার মধ্যে সত্যি কোথাও যেন একটা মানে কি বলবো নোংরামি দূরে সরে গেছে। ও তোমাকে বলছে কিমা দিদি, এতদিন ধরে পতিতা, লালবাগের পতিতা, সব বন্ধ হয়ে এখন বলছে কিমা দিদি। তোমার বরকে বলেছিল কত কথা, এখন সেইগুলো আর বলছে না। তুমিও ওর অনেক, ওর বরের অমুক থেতলে দেবে, তমুক থেতলে দেবে, ওর ওটা ছিঁড়ে দেবে, সেটা ছিঁড়ে দেবে। ও তোমাকে প্রেগনেন্ট প্রেগনেন্ট বানিয়ে দিয়েছিল, অনেক কিছু করেছিল। আজকে তোমরা ভালো একটা সম্পর্কের মধ্যে এসেছো, ভালো একটা সম্পর্কের মধ্যে এসেছো। কিন্তু সীমাদি একটা কথা বলো, এই সম্পর্কটা কি তোমরা নিজেরা নিজেদের মধ্যে বসে মিউচুয়ালি করতে পারতে না? মিউচুয়ালি করতে পারতে না? ওদের জন্য ওদের জন্য গাড্ঢা খুঁড়তে গেছিলে, তাই না? ওদের জন্য গাড্ঢা, ওদেরকে শাস্তি দিতে চেয়েছিলে, ওদেরকে সব কিছুতে সাফ সুতরা করতে চেয়েছিলে। আরে সাফ সুতরা কি আমরাও আমরাও কি ধোয়া তুলসী পাতা? না তো। তো সুতরাং ওদেরকে একাকে করার কি দরকার ছিল? সেক্ষেত্রে তো সবাই মিলিয়ে মিশে বুঝে অমুক করে তমুক করে করতেই পারতাম, করতেই পারতাম। আজকে গাড্ঢা খুঁড়তে গেছিলে অন্যের জন্য, আজকে সেই গাড্ঢায় নিজেই পড়তে বসেছো। তার জন্য না মুখটা বন্ধ করে রেখেছো, তার জন্যই না মুখ খুলতে পারছো না। খুলবো খুলবো করেও খুলছো না, বলবো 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 করেও মুখ বন্ধ রেখে দিয়েছো, তাই না? হুম, অনেক কিছু রাজ জানো, অনেক কিছু জানো, কিন্তু সেগুলোও বলতে পারছো না, পুরো মুখ এইরকম বন্ধ করে রেখে দিয়েছো। কিন্তু কেন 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 আজকে এই রকমের দুরবস্থার পড়তে হলো, দূর অবস্থায় পড়তে হলো? একমাত্র তোমার কারণের জন্য এখানে কেউ ভালোভাবে সেইভাবে ভিডিও করতে পারছে না। সবার মনের মধ্যে একটা আতঙ্ক, এই এটা নিয়ে যদি বললে আবার এই সমস্যা হয়, ওটা নিয়ে বললে যদি এই সমস্যা হয়। আজকে তোমার জন্য, আজকে তোমার জন্য লোকের হাতে কন্টেন্ট ছেড়ে দিতে হচ্ছে। কে কি নিয়ে কন্টেন্ট করবে সেটাও কন্ট্রোলের মধ্যে করার চেষ্টা করা হচ্ছে, সেটাকেও কন্ট্রোলের মধ্যে করার চেষ্টা করা হচ্ছে। কে কোন দেশকে ভালোবাসবে, কে কি খাবার খাবে, কে কি পোশাক পরবে, সেইগুলো নিয়েও কথা হচ্ছে, সেইগুলো নিয়েও হচ্ছে। কোথাও কি আমরা স্বাধীনভাবে সুন্দরভাবে কোথাও কি ভিডিও করতে পারছি? কোথাও কি ভিডিও করতে পারছি? তুমি নিজে বলো তো যে তুমিও মন খুলে প্রাণ খুলে ভিডিও করতে পারছো কি না? আজকে সেই প্রাণোচ্ছল বা প্রাণবন্ত ভাবটাও তোমার মধ্যে আছে কি না? আমি হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমিও করতে পারছো না। এবং তোমার সাথে সাথে অন্যান্য যে সমস্ত ক্রিয়েটাররা আছে প্রত্যেকেই এই একই সমস্যা, একই ক্রাইটেরিয়ার মধ্যে ভুগছে। তারা কেউ ভালোভাবে মন খুলে শান্তিভাবে ভিডিও করতে পারছে না, জাস্ট because of কারণ কি? তুমি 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 সীমাদি, তুমি।
আজকে তোমার জন্য এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে ভুগতে হচ্ছে। আজকে কোনো রকম একটা কাউকে নিয়ে ভিডিও করতে গেলেই বলা হচ্ছে কেস দেওয়া হবে, অমুক দেওয়া হবে, তমুক দেওয়া হবে। কেন? কেন? এর একমাত্র কারণ হচ্ছে তুমি। তারপরেও আবার তুমি কি করছো, লাইভ করে অমুক করে মানুষকে বলছো, সব ক্রিয়েটারদের উদ্দেশ্যেই বলছো না তোমরা শান্তভাবে ভালোভাবে ভিডিও করো, যে কোনো তোমাদের কন্টেন্ট মনে করবে সেই কন্টেন্ট নিয়ে তোমরা ভিডিও করবে। আজকে আমাদের ভিডিও করার ক্ষেত্রেও আমাদের উপরে একটা নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে, অমুককে নিয়ে ভিডিও করতে পারবো না। কেন সীমাদি? আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক নই? আমাদের কাছে আমাদের মানে কন্টেন্ট আমরা কি নির্বাচন করব সেই ক্ষমতা বা সেই অধিকার কি আমাদের নেই? একমাত্র তোমার কারণে এই সমস্যাগুলো সবাই ভুগছে, তোমার কারণে। আজকে তুমি সেখানে মুখ বন্ধ করে ঘরের মধ্যে চুপটি করে বসে থাকলে হবে? হবে? নিজেই তো এবার গাড্ডাটা খুঁড়ে রেখেছো, অন্য লোককে সেই গাড্ডার মধ্যে ফেলবে বলে। খুব চেয়েছিলে না সুকে আর ওই মরকটকে খুব করে শাস্তি দেওয়াবে, এখন সেই শাস্তির ভাগ তোমাকেও নিতে হচ্ছে, সেই গাড্ডার মধ্যে তোমাকেও পড়তে হচ্ছে। আজকে যদি এই সমস্তগুলো তুমি না করতে না, সত্যি কথা বলতে আপোষে যদি করা করতে, তাহলে কিন্তু আজকে এই সমস্যাগুলো ভুগতে হতো না। খুব চলেছিলে একদম ঝান্ডা নিয়ে একদম ওয়াইটি পরিষ্কার করতে, খুব পরিষ্কার করেছো না, খুব পরিষ্কার করে দিয়েছো একদম, বলতে বাধ্য হচ্ছি, প্রচণ্ড পরিষ্কার হয়েছে ওয়াইটি। আজকে কেমন দিন দেখতে হচ্ছে সবাইকে তোমার জন্য, একমাত্র তোমার কারণে আজকে ওয়াইটিকে এইরকমভাবে দিন দেখতে হচ্ছে। না তুমি গিলতে পারছো, না তুমি বমি করতে পারছো, তাই না? না তুমি বলতে পারছো, না তুমি গিলে পেটের মধ্যে রাখতে পারছো। খোঁচা দিলেই আমি বলবো, খোঁচা দিলেই বলবো, বলবো বলবো কিন্তু বলছি না, এইরকম একটা পরিস্থিতি চলছে। পরিষ্কার হচ্ছে, সমস্ত দিকে পরিষ্কার হচ্ছে। জানোয়ার, শুয়োর, বেয়াদব, এগুলো হচ্ছে সব পরিষ্কার নমুনা, সুন্দর নমুনা এগুলো। আজকে তোমার জন্য এই সমস্ত কথাগুলো শুনতে হচ্ছে। কারোর বাবা মাকে নিয়েও পর্যন্ত বাংলাদেশের, তোর বাবা হচ্ছে বাংলাদেশের অমুক তমুক, এইগুলো শুনতে হচ্ছে একমাত্র সীমাদি তোমার কারণের জন্য, তোমার কারণের জন্য আমি আঙুল দেখিয়ে বলছি, তোমার কারণের জন্য। সবাই এখন কেসের জন্য ভয়ে ভয়ে মরছে, ভয়ে ভয়ে মরছে, তার কারণই হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি তুমি। এরপরে তুমি আমাকে নিয়ে কি নোংরা কথা বলবে, অমুক করবে, তাতে করে আমার কোনো অসুবিধা নেই। আমার মনের যে কথাগুলো মনে হয়েছে, যে কথাগুলো তোমাকে আমার বলা অবশ্যই দরকার, অবশ্যই দরকার, পেটে পেটে কথা রেখে তো লাভ নেই, তার জন্যই আমি বলতে এসেছি।
খুব স্বচ্ছ অভিযানে নেমেছিলে, ওয়াইটির স্বচ্ছ অভিযান, সেই অভিযানের মধ্যেই সেই অভিযানের মধ্যেই তোমার যে আজকে কি হাল হচ্ছে, সব দিক দিয়ে তোমার খর্ব করা হচ্ছে, খর্ব করা হচ্ছে। হুম, আজকে যাদের সাথে তোমার এত বড় ভালো সম্পর্ক, তাদের বাড়িতে যাওয়া বন্ধ হয়ে গেছে, তাদের সঙ্গে সম্পর্ক রাখাও পর্যন্ত তোমার বন্ধ হয়ে যাচ্ছে প্রায়। তারপরে তো আসছে অনেক অনেক মিথ্যা রকমের অ্যালিগেশন, অনেক রকমের মিথ্যা অ্যালিগেশন, তুমি এই করছো, তুমি ওই করছো, তুমি তাই। অবশ্য তার প্রমাণ আমরা কেউ পাইনি, কোনো রকমের প্রমাণ পাইনি। যেমন রিম্পার সাথে বক দাদার নাকি সম্পর্ক আছে, ফোনে ফোনে কথা হয়, অমুক হয়, সেটারও আমরা এখনো পর্যন্ত কোনো রকমের তার প্রমাণ পাইনি। কিন্তু এই সমস্ত যেগুলো চলছে সীমাদি, সেগুলো কি সত্যিই তোমার কারণে হচ্ছে না? আজকে যা যা ঘটছে সবই তো তোমার কারণের জন্য ঘটছে। এর দায় থেকে তো তুমি নিজেকে এড়াতে পারবে না। তার জন্যই তুমি লাইভ করে বলছো, সব ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলছি, সবাই শান্তভাবে এক হয়ে ভিডিও করো, ভালোভাবে ভিডিও করো, ভালো ভাষায় ভিডিও করো। কোথাও তো তোমার মনের মধ্যে একটা গিলটি ফিল হচ্ছে যে এই দোষারোপ তোমার ঘাড়ের মধ্যে আসবে, তার জন্যই না তুমি বলছো। সত্যি কিছু বলার নেই, যা চলছিল চলছিল। আজকে লোকের জন্য গাড্ঢা খুঁড়তে গিয়ে তুমি সেই গাড্ঢার মধ্যে নিজেই পড়ে গেছো। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.